দেখ দেখ, অবশেষে আমি আমি আমার কথা রাখতে আমার শখের চুল কেটে ন্যাড়া হয়ে গেলাম।
ন্যাড়া হবি নাই বা কেন? তুই তুই তো নিজে থেকে বড় মুখ করে বলেছিলি যে Bangladesh হেরে গেলে ন্যাড়া হবি তুই। আমরা কি তোকে জোর করে প্রতিজ্ঞা করে নিয়েছিলাম যে Bangladesh ইন্ডিয়ার কাছে হেরে গেলে ন্যাড়া হতে হবে তোকে? তুই তো নিজে থেকে বড় মুখ করে বললি যে ন্যাড়া হবি।
আমি তখন কি করে বুঝবো যে Bangladesh এরকম গোয়ারা নেড়ে যাবে আর আমার টাকের সব চুল চলে যাবে? Bangladesh তো খুব ভালোই খেলছিল, পাকিস্তানকে পুরো পেলে দিয়েছিল, পেলে। সেই দেখেই তো ভেবেছিলাম Bangladesh খুব স্ট্রং দল হয়ে গেছে, আর সেই দেখেই আমি চ্যালেঞ্জটা নিয়েছিলাম, আর আমার টাকের সব বাদ না সব চুল চলে গেল।
আরে তুই পাগল না ছাগল? তুই কি সামান্য লুল্লু পাকিস্তানের মতো হাগলুটুম পেয়েছিস নাকি ইন্ডিয়াকে? হ্যাঁ? আরে ইন্ডিয়াকে হারানোর জন্য দম থাকতে হয়, জিগরা থাকতে হয়, বুঝলি?
হ্যাঁ সেটা এখন ভালোভাবেই বুঝতে পারছি। এই কান ধরছি, দরকার হলে কান ধরে উঠবুস করবো, বাট ইন্ডিয়াকে নিয়ে আর চ্যালেঞ্জ নিব না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
যাই হোক ছাড় ছাড়, তুই যে বুঝতে পেরেছিস না ওটাই অনেক। বাট আমার কথাটা হলো এই, তুই তো চ্যালেঞ্জটা না পূরণ করলেও তো পারতিস, আমরা তোর কি বা করে নিতাম? বেকার বেকার ন্যাড়া হতে গেলি কেন?
এই না, আমার কথা তো কথা, আমি এক বাপের ছেলে, জবান দিয়া হ্যাঁ নেই তোড়েঙ্গে। আর তাছাড়া আমি যদি ন্যাড়া না হতাম তোমাদের ইন্ডিয়ার মানুষ আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলতো, আমার একদমই ভালো লাগতো না। আর তাছাড়া তোমাদের ইন্ডিয়ার অডিয়েন্সকে আমি খুব ভালোবাসি, তাই কথা দিয়েছি কথা রেখেছি।
ও আচ্ছা, ভেরি গুড ভেরি গুড।
সত্যি ভাই তুমি পারো বটে, কথা দিয়ে কথা রাখলে। বাট একটা কথা, ভুল করে যে কেন চ্যানেলটা নিতে গেলে সেটাই আমি ভাবছি।
ঘন্টা ভুল করে আমি তো ইচ্ছে করেই চ্যালেঞ্জটা নিয়েছিলাম। শুধু আমি ভাববো কি, পুরো বিশ্ব জানে Bangladesh কোনোদিন ইন্ডিয়াকে হারাতে পারবে না।
হ্যাঁ, ইচ্ছে করে কেন?
পাগলা তুই এসব বুঝবি না, ক্রিয়েটার কা দিমাগ আলাগ হতে হ্যায়, কাহা সে ভিউ যায় না ও সোচতে হ্যায়।
মানে তুমি ভিউজের জন্য এই খেলা খেলছিলে?
খেলছিলাম কি রে পাগলা, খেলছিও এখনো। বাল আমার এই ঘন্টা চুলের দাম কত? ক্যাচ কলা কিছুই না। বাট আমি এই চ্যালেঞ্জটা নিয়ে কত টাকা কামাইছি কত সেটা তো তুই জানবি না। বালের চুল আমার দু মাসে হইয়া পড়বে।
আরে টাকা তো তুমি আগেই কামাতে, কিন্তু চ্যালেঞ্জটা লওয়ার কি যুক্তি ছিল?
পাগলা এই জন্যই তো তোকে প্রথমে বললাম ক্রিয়েটার কা দিমাগ আলাগ হতে। দেখ তোকে ডিটেলসে বলি, চ্যানেলে আমার আগে যে ভিউজটা ছিল এখন আমার এই টাকের জন্য বেড়েছে না। মুদ্রা কথা হলো টাক টাক বলে আমি সবার টাকের ভিতরেই ঢুকে গেছি, এখন আমার টাক দেখলেই ওরা আমার ভিডিওতে দাঁড়িয়ে পড়ে। আর দেখলি না টাকের কথা বলে বলে ইউটিউব চ্যানেলটাকে কেমন প্রমোট করিয়ে দিলাম। হ্যাঁ বালের টাক আমার শালা দু মাসের মধ্যে বাল সরি চুল গজাইয়া পড়বে।
না ভাই, আমার কাছেও এখন জলের মতো পরিষ্কার তোমার প্ল্যান, তাই আমিও একটা বুদ্ধি এঁটেছি ভিডিওতে ভিউজ আনার।
কি প্যালেন রে তোর আবার?
আমার চ্যালেঞ্জ, Bangladesh যদি সেকেন্ড টেস্টটা না জিততে পারে আমি ভিডিওতে এসে প্যান খুলে দেখাবো।
এই না, এ চ্যালেঞ্জ একদম নিস না, তাহলে কিন্তু তোকে পাক্কা প্যান্ট খুলে দেখাতে হবে, আর তাহলে তোর কালো জামার ল্যাংটা সবাই দেখে নিবি।
তাহলে আমি কি করব?
কাল থেকে এসে আমারটাকে আচ্ছা করে সরষের তেল মালিশ করবি, মান্থলি দশ হাজার করে দেবো।
যাই হোক বন্ধুরা, ও সরি, অবশেষে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর মজা পেলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই the way পেজটা ফলো করতে ভুলো না গেমিং রাজার।